আমার এটা নয় ওটাও আছে, আবার আমার এটাই নেই ওটা তো দূরের কথা। বুঝতে পারছো? এগুলাকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? যেমন আমার একটি মোবাইলই নয় কম্পিউটারও আছে, মানে আমার শুধু একটি মোবাইলই নয় কম্পিউটারও আছে, তার মানে আমার দুইটাই আছে, রাইট?
আছে।
আবার আমার মোবাইলই নেই কম্পিউটার তো দূরের কথা, তার মানে আমার কোনোটাই নেই।
দূরের
তো এগুলোর জন্য আমরা ব্যবহার করতে পারি, যদি আমার দুইটাই থাকে তাহলে আমরা ব্যবহার করতে পারি not only but also.
Also.
Not only but also মানে হচ্ছে শুধু এটা না ওটাও, ঠিক আছে?
ওটাও।
শুধু এইটা না ওইটাও। আচ্ছা, আমরা মাইক্রোফোন ব্যবহার করছি না যেহেতু খুব ছোট একটা ভিডিও। আমার শুধু মোবাইল নয় কম্পিউটারও আছে। আসলে মোবাইল দিয়ে ভিডিও করা হচ্ছে আর এই কম্পিউটার, তার মানে আমার মোবাইল নয় কম্পিউটারও আছে। তাহলে এটাকে আমরা বলতে পারি I have not only mobile phone, I have not only mobile phone but also computer.
Not only mobile phone, computer.
আমার শুধু মোবাইলই নয় কম্পিউটারও আছে।
আছে।
বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর সে শুধু হাঁটতেই পারে না দৌড়াতেও পারে, বুঝছো? তার মানে সে শুধু হাঁটতে পারে না দৌড়াতেও পারে।
পারে।
তাহলে এটাকে আমরা কি কি বলতে পারি? He can not only walk, বুঝছো? He can not only walk but also run. He can not only walk but also run.
Can.
বুঝতে পেরেছো? সে শুধু কি করতে পারে না, হাঁটতেই পারে না, কি করতে পারে?
হাঁটতে পারে, দৌড়াতে পারে।
দৌড়াতেও পারে। আচ্ছা ঠিক আছে। তারপর আমার শুধু ছেলে বন্ধু নয় মেয়ে বন্ধুও আছে।
আছে।
তাহলে এটাকে আমরা বলতে পারি I have not only boyfriend but also girlfriend. ঠিক আছে, আমার শুধু ছেলে বন্ধু নয় মেয়ে বন্ধুও আছে। সে শুধু বাংলা নয় ইংরেজিতেও কথা বলতে পারে। তাহলে এটাকে আমরা বলতে পারি he can speak not only Bangla but also English. সে শুধু বাংলাই নয় ইংরেজিতেও কথা বলতে পারে। ওকে, এবার দেখো let alone. Let alone মানে ভাবাই যায় না, বুঝতে পারছো? ধরো আমার একটা বাইসাইকেলই নেই আর কার তো ভাবাই যায় না, বুঝছো কিনা? প্রাইভেট কার তো ভাবাই যায় না। তো এখানে কি লেখা আছে? আমার মোবাইলই নেই কম্পিউটার তো দূরের কথা। এটাকে একটু ঘুরে লিখলে লেখা যায় আমার কম্পিউটার তো দূরের কথা মোবাইলও নেই। আচ্ছা, তাহলে এটাকে আমরা কিভাবে বলতে পারি? I don't have a mobile, আমার মোবাইল নেই, একটা কি let alone a computer, let alone a computer, একটা কম্পিউটার তো দূরের কথা, বুঝছো কিনা?
Computer.
Let alone মানে হচ্ছে দূরের কথা অথবা ভাবাই যায় না। তারপর সে হাঁটতেই পারে না, দৌড়ানো তো দূরের কথা, অথবা সে দৌড়ানো তো দূরের কথা হাঁটতেও পারে না। এটা হচ্ছে he can not walk let alone run. He can not walk let alone run. আচ্ছা, আমার মেয়ে বন্ধু তো দূরের কথা, ছেলে বন্ধুও নাই। আচ্ছা ঠিক আছে, I don't have boyfriend let alone গার্লফ্রেন্ড। আমার কি নেই? ছেলে বন্ধুই নেই, মেয়ে বন্ধু তো ভাবাই যায় না। ওকে, সে বাংলায় বলতে পারে না, মানে বলে না তুই ভালো করে বাংলায় বলতে পারে না, ইংরেজি তো দূরের কথা। তাহলে এটাকে আমরা বলতে পারি he can not speak Bangla, he can not speak Bangla well, সে ভালো করে বাংলায় বলতে পারে না, let alone English, English তো দূরের কথা। তাহলে আমাদের এটা নয় ওইটাও, এটা নয় ওইটাও করতে পারে, শুধু এটা না ওইটাও পারে, বা শুধু এটা নেই ওইটাও আছে, মানে দুইটাই যদি থাকে, দুইটাই যদি পারে, তাহলে আমরা not only but also use করতে পারি। আর যদি এইটা তো পারে না, ওইটার কথা তো চিন্তাই করা যায় না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
Let alone.
let alone Use করতে পারি। ওকে।